নমস্কার সকলকে, আমাদের চ্যানেলে স্বাগত। আমরা যেমন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের যে চিত্র সে চিত্র তুলে ধরেছি, সেই রকমই CBSC উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সম্ভাব্য পুরুলিয়ার প্রথম পুরুলিয়ার অনুস্মিতা দাস, তার কাছে তার মোট প্রাপ্ত নম্বর রয়েছে সাতানব্বই দশমিক আট শতাংশ। এই নম্বর নিয়ে পুরুলিয়ার প্রথম এই পুরুলিয়ার মেয়ে। আমরা তার বাবা রয়েছে, তার মা এবং তার বোন এবং তার দিদা রয়েছে, তার সঙ্গে আমরা কথা করব। তার আগে সর্বপ্রথম আমরা যে অনুস্মিতা রয়েছে তার সঙ্গে আমরা কথা বলবো। এই যে সাফল্য, এই সাফল্যকে কি বলবেন?
এই সাফল্যে আমি খুবই খুশি। এই সাফল্যের কৃতিত্ব আমি প্রথমেই আমার মা বাবাকে দিতে চাই। ওনাদের কনস্ট্যান্ট সাপোর্ট, মোটিভেশন তো আমাকে সবসময় প্রেরণা দিয়েছে আগে এগিয়ে যাওয়ার।
হুম
আমি আমার গুরুদেব হিসেবে আমার দাদু ঠাকুমাকে সবসময় দেখি এবং আমার যে টিচার, স্কুলের টিচার, আরও বাকি যে প্রাইভেট টিচার্স আছেন, Ardhendu sir, Tushar sir, Joymalya sir, এনারা না থাকলে না আমি এই পর্যায়ে কোনোদিনই পৌঁছাতে পারতাম না। তো সকলের কাছেই ধন্যবাদ জানাই।
এই যে এই যে কীরকম ধরনের কোয়েশ্চেন ছিল বা কীরকম ধরনের পরীক্ষাটা হয়েছিল সেই সময়, কি মনে করছিল তখন?
যত দিন যাচ্ছে, যত বছর যাচ্ছে, কোয়েশ্চেনগুলো আরও বেশি কনসেপচুয়াল হচ্ছে। তো আমাদেরকে এখন আরও বেশি কনসেপ্টের উপর ফোকাস করে এগিয়ে যেতে হবে।
হুম
এনসিইআরটি পড়লেই এবং আরও বেশি কোয়েশ্চেন প্র্যাকটিস করলে ব্যাপারটা কি হয়ে যায়।
আচ্ছা, এই আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
যদিও আমার মেডিকেলের দিকে আগ্রহটা একটু বেশিই আছে, তবুও যেহেতু আমার ম্যাথস এবং বায়োলজি দুটোই মেন সাবজেক্টের মধ্যে, তো আমি ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল দুটো পরীক্ষায় দিয়েছি এবং রেজাল্টে আশায় আছি, দেখি কি হয়, তারপরে তখন সেরকম কলেজে ভর্তি হওয়া যায়।
বাড়িটি থেকে কতটা সাপোর্ট পাওয়া গেছে এই সাফল্যের জন্য?
বাড়ি থেকে তো পুরো সাপোর্ট ছিলই, পুরো যে আমার মেন্টাল সাপোর্টটা তো গোটাটা বাড়ি থেকেই তৈরি হয়। ওনারা না থাকলে আমি কখনোই এই পর্যায়ে পৌঁছতে পারতাম না, এটা তো একদমই ঠিকই কথা। আমার টেনথেও যা রেজাল্ট, টুয়েলভেও তো গোটাটাই বাড়ির জন্যই হয়েছে আর কি।
কতক্ষণ পড়াশোনা করতে এই সাফল্যের জন্য?
কোনো তো ফিক্সড সেরকম টাইমিং বা কোনো রুটিনও ছিল না। আমি সব সাবজেক্টগুলোকেই সমানভাবে ভাগ করে যেটা যখন ভালো লাগতো আর কি সময় দিতাম প্রত্যেকটা সাবজেক্টে। তো
মানে আগামী দিনে কোন নির্ধারিত সময় নেই যে কী করবে, সেটা তো নির্ধারিত নেই।
হ্যাঁ, আমি মেডিকেলটা নিয়ে এগোতে চাই আর কি।
হুম
এবারে এখনও তো রেজাল্ট আসেনি, রেজাল্ট দেখি কি হয় তারপর বাকি।
হুম ধন্যবাদ। আমরা যে কিছু ছাত্র রয়েছে তার বাবার সঙ্গে কথা বলবো। তার আগে তার দিদা রয়েছে। এই যে আপনার নাতনির যে সাফল্য, কি বলবেন?
এটা তো খুবই আনন্দের বিষয়।
নাতনি হচ্ছে সম্পর্কে, নিজে পরিশ্রম করেছে বলেই আজকে এখানে এত দূর উঠতে পেরেছে এবং পুরোটাই ওর নিজের চেষ্টা।
আচ্ছা, আগামী দিনও কি এভাবে সাপোর্ট করবেন?
নিশ্চয় আরও বেশি করবো পারলে।
ধন্যবাদ। আমরা সরাসরি তার বাবার কাছে চলে যাব। এই যে মেয়ের যে সাফল্য, সেই সাফল্যকে কি বলবেন?
এটা মেয়ের সাফল্য মানে মেয়ে যে খেটেছে তার পুরস্কার। এটা পুরোপুরি ওর নিজের লাইফের ব্যাপার। ও নিজে সেরকমভাবে সিরিয়াসভাবেই নিজের লাইফকে নিয়েছে এবং পুরোপুরি ওর পুরো নিজের দমেই ও পেয়েছে। যা আজকে যে রেজাল্ট দেখতে পাচ্ছেন, এর আগেও মাধ্যমিকেও ও যথেষ্ট ভালো হয়েছিল, তখনও ডিস্ট্রিক্টের মধ্যে প্রথমেই এসেছিল। আজকে আবার সেই ধারাবাহিকতা বজায় রাখতে পেরেছে। এটা খুবই আনন্দের দিন, আমি খুবই খুশি।
হ্যাঁ, আগামী দিনও কি মেয়ে যে বলছে সেই লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
নিশ্চয়ই, এক কথায় নিশ্চয়ই। আমরা তো সবসময় আছি, আমাদেরকে থাকতেই হবে। এবং ও যে উদ্দীপনায় নিয়ে কাজ করে যায়, ও যেরকমভাবে পড়াশোনা করে, ওকে পড়ার জন্য আমাদেরকে আজ পর্যন্ত কখনো বলতে হয় না। হ্যাঁ, তো ও নিজের ইচ্ছাতেই পুরোপুরি নিজের মানে ক্রেডিটে ও আজকে এই জায়গায় আছে। আগামী দিনে আমরা তো সবসময় ওর পাশে থাকবোই। হ্যাঁ, ও নিজে যেটা ভালো বুঝবে, যেরকমভাবে এগিয়ে যেতে চাইবে সেটাতে এগোবে।
আপনার নাম?
আমার নাম অর্পণ দাস, আমি ব্যবসায়ী, পুরুলিয়া।
কি করেন? ধন্যবাদ। আমরা সর্বশেষ যিনি যার দায়িত্ব ছিল যে সব পড়াশোনা বলার থেকে শুরু করে তার সঙ্গে থাকা বা বোঝানো, তার সঙ্গে আমরা কথা, তার মা, তার সঙ্গে আমরা কথা বলবো। এই যে মেয়ের এই ধরনের একটি সাফল্য, সম্ভাব্য পুরুলিয়া জেলার প্রথম, কি বলবেন?
হ্যাঁ, ভালো তো লাগছে, খুবই ভালো লাগছে। ও আজ বলে নয়, যবে থেকে মানে স্কুলে পড়ছে ছোট্ট থেকে, তবে থেকে ফার্স্ট বয় সেকেন্ড হয়নি। তো সেটা সম্পূর্ণ ওর নিজেরই দায়িত্ব, আর ও ভীষণ ভালোবাসে পড়তে, যেটা মানে
যান্ত্রিক কলেজের জন্য দুঃখিত, কারণ আমরা পুনরায় তার মায়ের কাছ থেকে তার বক্তব্য শুনবো। একটু যান্ত্রিক গোলযোগ হয়েছিল, আমরা পুরো বক্তব্যটা শোনাতে পারলাম না। আচ্ছা, মেয়ের এই যে এই সাফল্য, কি বলবেন?
মেয়ের সাফল্যটা তো পুরোপুরি ওর নিজস্ব, মানে প্রচুর খেটেছে, যে খাটার ফল আজকে ও মানে এত ভালোভাবে পেয়েছে। তো ওর এটা লক্ষ্য ছিল যে আমি একটা কিছু করে দেখাবো, এবং আমার শ্বশুরমশাই বেঁচে থাকলে হয়তো আরও খুশি হতেন। তো সেই লক্ষ্যে ও পৌঁছেছে, সেটার জন্য আমরা সবাই, মানে আমরা বলে নয়, মানে আমার সমস্ত পরিবার এবং ওর মামা বাড়ির সমস্ত মামারা, মাসিরা, মামিরা সবাই ওর জন্য প্রচুর খেটেছে, মেন্টাল থেকে আরম্ভ করে প্রচুর সাপোর্টও করেছে, যার জন্য ও হয়তো আজকে এই জায়গাতে আসতে পেরেছে।
আচ্ছা, মেয়ে যে চাইছে সেটার জন্য কি আপনারা সাপোর্ট দেবেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, ও যেটা চাইছে সেটা তো ওকে মানে করে দেখাবে, এটা এটাই আশা করি। তো সাপোর্ট তো পুরোপুরি আছে, এরপর ও দেখা যাক ভবিষ্যৎ কি বলে।
ধন্যবাদ। আপনারা শুনলেন পুরো যে পরিবার তার এই বক্তব্য।
এই যে আমরা প্রথমেই যে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং CBSC পরীক্ষা, এই CBSC উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সম্ভাব্য পুরুলিয়ার প্রথম এই মেয়ে। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও অন্যান্য খবরের আপডেট পেতে চোখ রাখুন। নমস্কার।